নমস্কার আমার সকল প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসে আমরাও ভালো আছি। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা। আমি ত্রিপুরা থেকে তোমাদের শোনাই। আশা করি সবাই ভিডিওটা লাইক দিয়ে ফুল ওয়াচ করবে। ছোট্ট করে ভিডিও নিয়ে আসলাম, আর একদিন পর পর এখন ভিডিও দিচ্ছি, তো প্লিজ তোমরা একটু ওয়াচ করে দিও। তো এদিকে সকাল সকাল একটু লাল চা করলাম, বরকে দেবো আর আমি খাবো। আর ওইদিকে প্রেশার কুকারে ডাল আর আলু সেদ্ধ বসিয়েছি। আলু দিয়ে মাছের মাথা দিয়ে করব আর ডাল করব। এদিকে দেখি যে দেখছি যে ফিল্টারটা দিয়ে না জল কম পড়ছে কাল রাত থেকে।
তো এদিকে দেখো আমি ফিল্টারকে কি যেন ওই সিরিজ পেপার না, এগুলো একটু ভারী ভারী মানে কাজ করে যে কাঠের মানে সিরিজ করে ওইগুলা দিয়ে আমি ঘষে দেখো না কার্বনটাকে একদম প্লেন বাড়িয়ে ফেলেছি। তো তারপর কিন্তু একদম পরিষ্কার করে জল দিয়ে দিয়েছি। তো তখন টপ টপ করে জলটা পড়ছে নিচের দিকে। তো এদিকে সোনার জন্য ম্যাগি করলাম, আর ওদিকে তো ডাল সিদ্ধ আলু সিদ্ধ হয়ে গেছে, তো সেটা নামিয়ে ওইদিকে ভাত বসিয়েছি। আর আলুটাকে ছুলে একদম মানে আধ ভাঙা করে, আধ ভাঙা না ফুল ভাঙাই মোটামুটি, কারণ সেদ্ধ হয়ে গেছে তো ডালের সাথে। তো এদিকে রান্নাটা করে নেব। তো এই যে ম্যাগিটা ঠান্ডা হতে হতে তরকারিটা বসিয়ে দিয়েছি, মানে মাছের মাথা ফ্রিজে রাখা ছিল, পাঙ্গাস মাছের মাথা দুটো। তো কড়াইতে পেঁয়াজ, লঙ্কা, আদা, তারপর জিরে বাটা একসাথে দিয়ে মাথাটা দিয়ে একটু ভেজে তারপর দেখো আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো কিন্তু একদম ভাজবো না, এভাবে করে একটু কষিয়ে মানে মশলাটার সাথে লবণ হলুদ দিয়ে তারপর দেখো ঝোল দিয়ে দিলাম। আর এটা কিন্তু যতটা ঝোল দিয়েছি না, ওটা তো আলু, আলুটা তো অনেকটা ঝোল টেনে নেয়, তো বেশ অনেকটা টেনে গেছে আর খেতে কিন্তু বেশ দারুণ লাগলো। তো কাজ করছে তো আমাদের ঘরের পেছনে মানে বিল্ডিংয়ে, তো সোনার পাপা আর সোনার কাকাও কাজ করছে। তো সোনার কাকা কাকি এখন সবাই আমাদের এখানেই খাওয়া দাওয়া করছে। তো সোনার কাকা এই তরকারিটা খেতে খুবই পছন্দ করলো, আমারও ভালো লেগেছে, আমরা এটা দিয়েই খেয়েছি। তো রান্না বান্না সেরে দেখো একদম ঝকঝক করছে রোদ। তো উঠানটা ঝাড় দিতে গেলাম, আর মোবাইলটা রাখার মতো জায়গা নেই, তার মধ্যে সুইচ অফ হয়ে যায়, সেজন্য ভিডিও এখন আমি খুব কম করি। একদিন পর পর ছোট্ট একটা ভিডিও দিই, এই সাড়ে ছয় মিনিট এরকম ভিডিও দিই। তো উঠোন ঝাড় দেওয়াটা আমার প্রত্যেক দিন, মানে ওটা আমার প্রত্যেক দিনে মানে একটা ডিউটি বলতে পারো। এবার আমি সকালে দিই, দুপুরে দিই, আর বারোটার সময় দিই, আমাকে দিতে হবে, কারণ কেউ দেয় না। মালিকের ঘরে থেকে তো কেউ উঠোন ঝাড় দেয়ই না। না মাল মানে মালিক যে কাকিমা না, উনি তো অসুস্থ, আর ওনার দুই ছেলের বউ, ওনারা চাকরি করে, তারা তো ঝাড়ি ঝাড়ু হাতেই নেয় না।
আর আমাদের পাশের ঘরে মাসি, মাসি সেও দেয় না। আগের আমি আসার পর না দিত, মনে করো সপ্তাহে একদিন হলেও দিত, আর এখন যাটাই হাতে নেয় না, আমিই দিই। তো এদিকে বিকেলবেলা একটু হাঁটতে গেলাম, আর সোনা দেখো সিঁড়ির মধ্যে ভয় পেয়ে এখানে দাঁড়িয়ে আছে। আমি সোনার কাকি আর সোনাকে নিয়ে হাঁটতে গেলাম। সিঁড়িগুলো কত সিঁড়ি, হ্যাঁ, নিচে নামলাম, নেমে আবার উঠার সময় একটু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো সোনার কাকি ওই যে মানে খাওয়া দাওয়া করে, সোনার কাকা একবারে কাজ সেরে তো ওরা একসাথেই যাবে, তো সেই জন্য আমরা বিকেলে একটু হাঁটাহাঁটি করছি। আর যারা তোমরা এ পর্যন্ত ভিডিওটা দেখেছো, লাইক দিতে ভুলে গেছো, আশা করি তোমরা ভিডিওটা লাইক দিয়ে দেবে আর ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্ট করে যাবে। তারপর এদিকে বিকেলবেলা দেখলাম খিদে খিদে পেয়ে গেছে, কারণ ভাত খাওয়া হয়েছে না, একদম একটার সময় ভাত খেয়েছি, তো খিদে লেগে গেছে পাঁচটা সাড়ে চারটা পাঁচটা বেজে তখন খিদে লেগে গেছে। তো সোনা দু মাসের স্কুলের সুজি জমছে, তো সেগুলোকে কী করলাম একটু একটু ঝাল করে বানিয়ে নিলাম। সোনার কাকি এই তো দুদিন আগে বানিয়েছিল, সে ওইখান থেকে নিয়ে এসেছিলো, তো সেটা আমার এত ভালো লাগেনি, মানে ওইটা মানে জল জল করে একটা বানিয়েছিল। তো আমি ভাবলাম একটু ঝাল করে বানাই, তো সোনা কাকি বলছে কি করে বানাও দেখবে। তো চিনি করে নি, আর সেই জন্য না দুটো বাতাসা পেলাম, তো দুটো বাতাসা দিলাম। আর প্রথমে তেল দিয়েছি, পেঁয়াজ দিয়ে আদা কুচি লঙ্কা কুচি দিলাম, তারপর সুজিটা দিলাম, একটু ভাজার পর লবণ আর দুটো বাতাসা দিয়ে হালকা হালকা জল দিয়ে দিয়ে একটু ভালো করে ভাজি করে নিয়েছি। তো ওই প্রথমে জলটা একটু বেশি পড়ে যাওয়াতে না এগুলো সব একসাথে হয়ে গেছে, জর্জরাটা আর হয়নি, না হলে তো একদম জর্জরা হয়। তো সোনা কাকিও খেয়ে ভালোবাসলো। তারপর করে নিলাম একটু চা, তো চা দিয়ে সুজি দিয়ে না খেয়ে নিলাম আমরা দুইজনে। সোনা কাকার বাবা চা খায়নি, ওরা আসলো সন্ধ্যার সময় এসে চলে গেছে, তো আমরাই চাটা খেয়ে নিই।
এই দেখো কাণ্ড, একে তো ভিডিও হয় না, আর এদিকে ভিডিও করেছিলাম সয়াবিনের বড়া, মানে রেডি করার সময় ভিডিও করছিলাম। সয়াবিনটা একটু পাটায় থেতো করে নিয়েছি আর চাল ডাল একসাথে বেটে তো রেডি করার সময় কিন্তু আমি ভিডিওটা করেছিলাম, কিন্তু এখন এডিট করতে গিয়ে দেখি যে ভিডিওটা আগে ডিলিট করে দিয়েছি, মানে আগের ভিডিওগুলো ডিলিট করতে গিয়ে না ওইটাও ভিডিও ডিলিট করে দিয়েছি। তো জাস্ট বড়াটা শুধু দেখালাম, এটা হলো সয়াবিনের বড়া। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা তো আরও ছোটো হয়ে গেছে, ওইদিকে প্রায় এক মিনিটের মতো কমে গেছে, মানে সয়াবিন রেডি করার জায়গাটা। তো আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।